I vowel টির long sound হলো I, আ হস্যই I. B I by, বিতে ব যুক্ত আইতে আই, ব যুক্ত আই সমান বয় আকার হস্যই by, B I by. D I die, ডিতে ড যুক্ত আইতে আই, ড যুক্ত আই সমান ডয় আকার হস্যই die, D I die. F I phi, F A ফ যুক্ত আইতে আই, ফ যুক্ত আই সমান ফয় আকার হস্যই phi, F I phi. G I guy, G A গ যুক্ত আইতে আই, গ যুক্ত আই সমান গয় আকার হস্যই গাই, জি I guy. J I যাই, জেতে বর্গীয় জ যুক্ত আইতে আই, বর্গীয় জ যুক্ত আই সমান বর্গীয় জয় আকার হস্যই যাই, জে আই যাই। এল আই লাই, এল এ ল যুক্ত আইতে আই, ল যুক্ত আই সমান লয় আকার হস্যই লাই, L I lie. M I my, M A ম যুক্ত আইতে আই, ম যুক্ত আই সমান ময়াকার হস্যই my, M I my. N I নাই, এন এ যন্ত্রের ন যুক্ত আইতে আই, যন্ত্রের ন যুক্ত আই সমান যন্ত্রের নয় আকার হস্যই নাই, এন আই নাই। পি আই পাই, পিতে প যুক্ত আইতে আই, প যুক্ত আই সমান পয় আকার হস্যই পাই, P I pi. R I Rai, R এ র যুক্ত আইতে আই, র যুক্ত আই সমান রয় আকার হস্যই রাই, আর I Rai. S I Sai, এসে যন্ত্রের স যুক্ত আইতে আই, যন্ত্রের স যুক্ত আই সমান যন্ত্রের আকার হস্যই সাই, S I Sai. T I টাই, টিতে ট যুক্ত আইতে আই, ট যুক্ত আই সমান টয় আকার হস্যই টাই, T I tie. V I ভাই, ভিতে ভ যুক্ত আইতে আই, ভ যুক্ত আই সমান ভয় আকার হস্যই ভাই, ভি আই ভাই। ডব্লু I Y, ডব্লুতে ও অ যুক্ত আইতে আই, ও অ যুক্ত আই সমান O I, W I Y. Y I E I, ওয়াইতে ইও যুক্ত আইতে আই, ইও যুক্ত আই সমান E I, Y I E I.